হুজুর কিবলা তৈয়ব শাহর বড় অবদান, হুজুর কিবলা তৈয়ব শাহর বড় অবদান। আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান, আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান। হুজুর কিবলা তৈয়ব শাহর বড় অবদান, হুজুর কিবলা তৈয়ব শাহর বড় অবদান। আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান, আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান। হুজুর কেবলা না আসিলে বাংলাদেশেতে, সুন্নিয়তের কবর হয়তো বাতিলের হাতে, সুন্নিয়তের কবর হয়তো বাতিলের হাতে। হুজুর কিবলা না আসিলে বাংলাদেশেতে, সুন্নিয়তের কবর হয়তো বাতিলের হাতে, সুন্নিয়তের কবর হয়তো বাতিলের হাতে। ইমান হারা হয়তো শতে 90 মুসলমান, ইমান হারা হয়তো শতে 90 মুসলমান। আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান, আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান। না তাকি তো মিলাদ জুলুস উরুস আর কিয়াম, না তাকি তো নবী বলের জিয়ারত সালাম, না তাকি তো নবী বলের জিয়ারত সালাম। দেশ ছাড়িতে বাধ্য হতো নবীর আশেকান, দেশ ছাড়িতে বাধ্য হতো নবীর আশেকান। আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান, আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান। হুজুর কিবলা তৈয়ব শাহর বড় অবদান, হুজুর কিবলা তৈয়ব শাহর বড় অবদান। আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান, আজ বিশ্বে জিন্দা আছে সুন্নিয়তের শান।